না না, ছেড়ে দিন বাবু, ছেড়ে দিন আমাকে।
এই বৃষ্টি বাদলা রাতে মতিকে আমি কোথায় খুঁজব? মতি, মতি, একটু ভেতরে গিয়ে দেখবো নাকি? কিন্তু এত রাতে এই জঙ্গলের ভেতরে যাওয়া কি ঠিক হবে? একটু ভেতরে গিয়েই দেখি।
আরে বাবা, আপনি এখানে এত রাতে কি করছেন?
এ কি, তুমি এখানে কি করছো বৌমা? তুমি তো ঘরে ছিলে, এখানে এলে কখন?
আমি তো মতিকে খুঁজছিলাম। চলুন ভেতরের দিকে চলুন, আমরা দুজনে মিলে মতিকে খুঁজি। আর একটু ভেতরে চলুন, ওখানেই তো আপনারা আমাকে পুঁতে রেখেছেন।
তুমি এইসব কি বলছো বৌমা? তুমি এখানে কখন এলে? আমি তো কই তোমাকে আসতে দেখিনি। তুমি কে?
আমি লতা।
না না না, লতা না।
ঘরের ভেতরে বিভূতি বসেছিল। সে দেশের বাড়ি এসেছে, তার কাকাতো বোনের বিয়ের পাকা কথা কালকে, সেই উপলক্ষে সেও এসেছে এখানে। কিন্তু হঠাৎ রাত্রেবেলা এরকম ভয়ঙ্কর অট্টহাসি শুনে সেও চমকে ওঠে। ছোট মা, ছোট মা, কিসের আওয়াজ আসছে?
আরে বাবা, আমাদের গ্রামের পূব দিকে যে জঙ্গলটা আছে না, ওখানে গত দুদিন হলো রাত হলেই এরকম ভয়ঙ্কর অট্টহাসি শোনা যায়। কি ভুতুড়ে কাণ্ড বলো তো।
মনে হয় গাছে গাছে ঘষা খেয়ে এই রকম আওয়াজ হচ্ছে। তোমার আবার যত সব আজে বাজে চিন্তা।
না রে বিভূতি, আমার মনে হয় ওইখানে কিছু অলৌকিক ব্যাপার আছে।
কিসের কথা বলছো?
অশরীরী।
ধুর, তুমি যে কি সব বলো না, এই সব আবার হয় নাকি?
না রে বিভূতি, আমি ভুল বলছি না, তুই মন দিয়ে আমার কথাটা শোন। আমাদের গ্রামে কয়েকদিন আগে দুটো মেয়ে এসেছিল, ওই 18 বছরের যমজ মেয়ে। ওরা বাড়ি বাড়ি ঘুরে ভিক্ষে করত। একদিন রতনদের বাড়িতে ঢুকেছিল ভিক্ষা করার জন্য।
কিন্তু ওরা দুজনে লুকিয়ে কিছু খাবার চুরি করে আর তারপর ওদেরকে ধরতে পেরে খুব মারে।
তারপর?
আহারে, বেচারাগুলো খিদের জ্বালায় বারবার বলছিল, দুমুঠো ভাতের জন্য চুরি করতে বাধ্য হয়েছি, পেটের জ্বালা। কিন্তু কেউ শোনেনি ওদের কথা। তারপর এর ওর বাড়িতে গিয়ে ভিক্ষে চাইলেও লোকে দূর দূর করে তাড়িয়ে দিত আর অপমান করত। ওরা যেদিন গ্রাম থেকে চলে গেল সেদিন থেকেই আমি রাতের বেলায় ওই অট্টহাসি শুনেছি। আমার মনে হয় কি।
আরে তুমি ভুল বলছো, ওইসব কিছুই নয়। ওরা এই গ্রাম থেকে চলেই গেছে। ওরা জানতো এই গ্রামে থাকলে ওদের আর কেউ খেতে দেবে না, ভিক্ষেও দেবে না, তাই হয়তো এখান থেকে চলে গেছে। তুমিও না কি সব জিনিস শুনে তিল থেকে তাল করো। <laughs> রাত করো না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, কালকে পাকা কথা আছে তো।
হ্যাঁ ছোট মা, চলো তুমিও শুয়ে পড়ো, আমরাও শুয়ে পড়ি। রাত তখন 12টা বাজে। গ্রামের রাস্তায় ঘুরছে দুই যমজ মেয়ে। অতীব সাধারণ চেহারা তাদের। তারা গ্রামের পাঁচু গোপালের বাড়িতে এসে রাত্রিবেলা কড়া নাড়ে। এত রাতে আবার কে এলো রে বাবা? পাঁচু গোপাল দরজা খুলে বেরিয়ে আসে। দরজার বাইরে দাঁড়িয়ে আছে সেই দুটো মেয়ে। এই বলে এই দুই পেতনি লতা আর মালা পাঁচুর ওপরে ঝাঁপিয়ে পড়ে। পাঁচু ব্যথায় যন্ত্রণায় চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে তার বউ চামেলির ঘুম ভেঙে যায়। চামেলি নিজের চোখের সামনে তার বরকে দুই পেতনি কামড়ে ছিঁড়ে খেতে দেখে এবং চিৎকার করে ওঠে।
ওরে বাবা রে, এ কি কাণ্ড! কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও!
কি বলছিস? নিপেন দাদুকে পাওয়া যাচ্ছে না?
বাবা গরু খুঁজতে গেছিল, আর ফিরে আসেনি। গরুটাকেও আমরা খুঁজে পাইনি। আমার কথা শুনলেন তো ছোট কর্তা? এবার কিছু একটা বিহিত করুন। আমি সত্যি বলছি, আমি ওদের দু বোনকে দেখেছি।
আমার মনে হয় তোদের এটা ভুল হচ্ছে, মনের ভুল।
একদম না, আমার কথা বিশ্বাস করুন।
এতগুলো মানুষ কি মিথ্যে কথা বলবে কাকা? অনেকেই তো বলছে ওই দুই বোনকে তারা বীভৎস রূপে দেখেছে। এমন সময় সেখানে দৌড়তে দৌড়তে উপস্থিত হয় শ্যামা প্রসাদ বাবু। হ্যাঁ, হ্যাঁ, নিপেন বাবুর মৃতদেহ পেয়েছি ওই জঙ্গলের ভেতরে। ওখানে আধ খাওয়া অবস্থায় পড়ে আছে। কি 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 ভয়ঙ্কর অবস্থা! আসলে আমি ওপাশ দিয়ে আসার সময় কুকুরের চিৎকার শুনে ওই দিকে গিয়ে দেখি কুকুর মৃতদেহটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
আমি তো বলেছিলাম ওখানে দুই মেয়ের আত্মা রয়েছে।
আমাদের কিছু একটা করতেই হবে। ওদের মনে হয় রাগটা আমাদেরই ওপরে। আমরা ওদের চোর অপবাদ দিয়েছিলাম, তাও দুমুঠো ভাত চুরি করার জন্য। আমার মনে হয় ওরা রেগে এখন আমাদের উপরেই প্রতিশোধ নেবে। আর তাই যদি হয় তাহলে তো খুব গম্ভীর বিষয়। আমার জানাশোনা একজন ভালো ঠাকুর মশাই আছেন, উনি খুব বড় মাপের তান্ত্রিক। তন্ত্র মন্ত্র এবং এইসব ক্রিয়াতে ওনার সিদ্ধহস্ত। ওনাকে বললে আশা করি উনি এই সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে তুমি ওনাকে একবার খবর দাও, বুঝেছ? কাকার আদেশ পেয়ে বিভূতি সকালবেলা বেরিয়ে পড়ে আমাদের প্রিয় মঠ লেনের তারানাথ তান্ত্রিকের বাড়িতে। বাড়ির কাছে এসেই বিভূতি হন্তদন্ত হয়ে ঘরের ভেতর ঢুকে বসে। আমাদের প্রিয় ঠাকুরমশাই তখন ধ্যানমগ্ন। চোখ না খুলেই তিনি বললেন, এসো এসো বিভূতি, এসো। কিন্তু কোনো কিন্তু নয় ঠাকুরমশাই, আপনি যেহেতু বুঝতেই পেরেছেন আমি এখানে কেন এসেছি, তার মানে বুঝতেই পারছেন যে কারণটা কি। চলুন চলুন, তাড়াতাড়ি চলুন, আমাদের দেশের বাড়িতে যেতে হবে। ওখানে বড় বিপদ ঠাকুরমশাই। আরে অবশ্যই অবশ্যই যাব, আমি যাব। তবে সব কিছু বুঝতে পারিনি। তবে বুঝতে পারছি যে একটা বড় বিপদ নেমে এসেছে তোমাদের ওখানে। একদম ঠাকুরমশাই, তবে বিপদ যাতে না আরো বেড়ে যায় সেই জন্যই ছুটে এসেছি আপনার কাছে। হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ঠিক আছে ঠিক আছে, আমি যাব তোমার সাথে। আমি কিন্তু গরুর গাড়ি সঙ্গেই নিয়ে এসেছি, আপনি প্রস্তুত হয়ে নিন। আমার ঝোলাটা তো নিয়ে নি, দাঁড়াও। চারিমা, আমি তোমার কাকাবাবুর সাথে তাদের দেশের বাড়ি যাচ্ছি বুঝলে, আসতে কদিন সময় লাগতে পারে, সাবধানে থেকো। এই বলে ঠাকুরমশাই বেরিয়ে পড়েন বিভূতির সাথে। গরুর গাড়িতে করে যতক্ষণে কাকার বাড়িতে এসে পৌঁছালো ওরা, ততক্ষণে সূর্য প্রায় অস্ত গেছে। আসুন আসুন, ভেতরে আসুন আপনারা। আপনার কথা বিভূতির কাছে অনেক শুনেছি, আপনি অনেক ক্ষমতার অধিকারী। আমাদের গ্রামের বড় বিপদ, সেই বিপদ থেকে রক্ষা করুন ঠাকুর মশাই। একদম কাকাবাবু, আমাদের আর কোনো চিন্তা নেই। দেখো, ইনি সব ঠিক করে দেবেন। আরে না না, এটা আর কি, আমি কিছু সামান্য ক্ষমতার অধিকারী।
ভগবানের কৃপায় আর মধুসুন্দরী দেবীর কৃপায় এই ক্ষমতাকে কাজে লাগিয়ে মানুষের উপকার করি।
সকলে কথা বলছিল। এমন সময় ছোট মা থালায় করে নিয়ে এলো কিছু তেলে ভাজা আর গরম গরম চা।
বিকেলবেলা একটু চায়ের সাথে তেলে ভাজা হলে খুব ভালো হয়, তাই নিয়ে এলাম আর কি।
হ্যাঁ ছোট মা, খুব ভালো কাজ করেছো। সকলে মিলে তেলে ভাজা খেতে খেতে গল্প করছিল বাড়ির বারান্দায় বসে। এমন সময় taranath থালা থেকে দুটো তেলে ভাজা তুলে হাতে করে বাড়িয়ে ধরল শূন্যে আর বলল,
এই নে ধর, চারটে তেলে ভাজা দিলাম, মুড়ি দেব?
ঠাকুর মশাইয়ের এই রকম ব্যবহারে সকলেই চমকে গেল। কেউই তো নেই, তাহলে ঠাকুর মশাই কার সাথে কথা বলছে? ঠাকুর মশাইকে বিভূতি বলল, এ কি ঠাকুর মশাই, আপনি কার সাথে কথা বলছেন?
কেন, এই তো যমজ দুটো মেয়ের সাথেই কথা বলছিলাম। আরে কোথায় গেলে? এক্ষুনি তো ছিল এখানে, কোথায় গেলে মা?
ঠাকুর মশাই ঘাড় ঘুরিয়ে দেখল আর অবাক হয়ে গেল।
এখানে তো কেউ নেই ঠাকুর মশাই।
হ্যাঁ, মানে আমরাও তো কাউকে দেখতে পাইনি।
তার মানে? তার মানে এরা দুজন যমজ বোন আমাকেই দেখা দিয়েছে। এটা তো সামান্য কিছু নয়। কি রহস্য আছে এর পেছনে? ওরা কি আমাকে কিছু বলতে চাইছে? কিন্তু কি?
ঠাকুর মশাই একটু চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণ পর ঠাকুর মশাই বললেন,
আমি কিছুক্ষণের মধ্যেই গ্রামের পরিদর্শনে বেরোবো।
আমিও যাব ঠাকুর মশাই।
একদম নয়, আমি একাই যাব আর কিছুক্ষণের মধ্যেই ফিরে আসব।
খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে রাত তখন প্রায় 10টা বাজে। ঠাকুর মশাই বেরিয়ে পড়লেন। গ্রামের সরু রাস্তা ধরে অন্ধকারের পথে হাঁটতে থাকলেন তিনি। বৃষ্টি পড়ছে, তবে খুব ঝিরিঝিরি। বৃষ্টির পরিমাণ এতটাই কম যে সেটা গায়েও লাগছে না। হঠাৎ গ্রামের পূর্ব দিকে অবস্থিত জঙ্গলটার কাছে এসে পড়ে ঠাকুরমশাই থমকে দাঁড়ায়। চারিদিক দেখে আস্তে আস্তে এগিয়ে যায় জঙ্গলের অনেক গভীরে।
এসো, এদিকে এসো।
তোমরা কি চাও? কি চাও আমার কাছে? আমার সামনে এসো।
ঠাকুরমশাই, আমাদের মুক্তি দিন, এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিন। আমরা এখানে বন্দি, আমাদের মুক্তি দিন।
হ্যাঁ, তোমরা বন্দি?
ঠাকুরমশাই জঙ্গলের মধ্যেখানে দাঁড়িয়ে থাকে। এমন সময় তারানাথের চারিদিকে একটা আলোক জ্যোতি ঘিরে ধরে এবং সেখানে লতা এবং মালাকে সম্পূর্ণ পরিষ্কারভাবে দেখা যায়, দুই যমজ বোন।
ঠাকুরমশাই, আমি লতা আর ও আমার বোন মালা। আমরা দুজন যমজ, আমাদের কেউ নেই। বাবা মা কবেই মারা গেছে। রাস্তার এঁটো খাবার ও ভিক্ষা করে খেয়েই আমরা বড় হয়েছি। ছোটবেলা থেকেই ভিক্ষা করে খেয়ে এসেছি। এই গ্রামে এসে ভিক্ষে করে খেতাম, কিন্তু একদিন ভিক্ষে করতে গিয়ে ভিক্ষা পেলাম না। খিদের যন্ত্রণায় আমি চুরি করতে বাধ্য হলাম। দুমুঠো ভাত আর কিচ্ছু না, কিন্তু ওর জন্য আমাদের চুরির অপবাদ দেওয়া হলো, মারধরও করা হলো। আমরা ক্ষমাও চাইলাম। তারপর আমাদের গ্রামে আর কেউ খেতে দিত না। আমরা ভেবেছিলাম এই গ্রাম ছেড়ে চলে যাব, কিন্তু সেদিন রাতে আমরা অন্য জায়গায় চলে যাব, এবার একটা কাজ খুঁজবো দিদি। এইভাবে অপমানিত হয়ে জীবন কাটাতে আর ভালো লাগছে না। তুই ঠিকই বলেছিস রে। আমরা দুই বোন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। এমন সময় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে দেখি পাঁচু গোপাল বাবু আর নিপেন বাবুকে। আমাদের দুই বোনকে দেখে নিপেন বাবু বলে,
তোরা এত রাতে কোথায় যাচ্ছিস?
আমরা এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি বাবু। এই গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে, আমাদের কেউ খেতে দেয় না। পেটে জ্বালা বাবু, কি আর করব।
তোদের খিদে পেয়েছে বল? খুব খিদে পেয়েছে না? আমি খেতে দেব, অবশ্যই খেতে দেব। তবে আমাদের একটা কাজ করতে হবে।
কি কাজ? ঘরের কোনো কাজ? অবশ্যই করে দেব।
আরে আগে চল তো আমাদের সাথে, আগে খাবি তারপর কাজ।
ঠিক আছে বাবু, চলুন। এই মালা, চল চল। তারপরে ওরা আমাদের নিয়ে যায় নিপেনবাবুর বাগান বাড়িতে। বাড়ির ভেতরে ঢুকেই ওরা আমাদের দুজনকে একটা রুমে বসতে বলে। আমরা রুমে ঢোকার সাথে সাথেই ওরা দরজা লাগিয়ে দেয়। তারপর ঠাকুর মশাই, না না, ছেড়ে দিন বাবু, বাবু আমাদের ছেড়ে দিন, ছেড়ে দিন। আমাদের উপর জোর জুলুম করে ওই নরপিশাচগুলো। দিনের পর দিন চলতো অকথ্য অত্যাচার। আমরা দুই বোন দুর্বল হয়ে পড়ি। একদিন পালাবার চেষ্টা করি, আর সেই দিন আমরা পালাতে পারি না। আমাদের ধরে ফেলে ওই নরপিশাচগুলো। পিছন দিক থেকে আমাদের আঘাত করে নিপেন বাবু, তারপর পাঁচু। আমরা দুজনেই সেখানে লুটিয়ে পড়ে মারা যাই, আর আমাদের দেহ এই জঙ্গলের মধ্যে এনে পুঁতে দেয়। আমাদের সাথে অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ বাবু, সব কাজ এমন ভাবে করেছি কেউ জানতেও পারবে না।
কি থেকে কি হয়ে গেল, আমি না আবার ফেসে যাই দেখিস। কেউ যেন জানতে না পারে, তাহলে আর আর তোর ঘোর বিপদ।
<laughs> কে আর আছে ওই দুটো অনাথ মেয়ের বলো, কেউ খোঁজ খবর করবে না। সবাই জানে যে ওরা গ্রাম ছেড়ে চলে গেছে। আপনি নিশ্চিন্ত থাকুন বাবু, কোনো অসুবিধা হবে না।
না না বাবু, খিদের জন্য আমরা দুমুঠো ভাত চুরি করেছিলাম, আর সেই খাবারের লোভ দেখিয়ে ওরা আমাদের দুই বোনকে। গত দুদিন ধরে আমরা আমাদের মৃত্যুর প্রতিশোধ নিই, কিন্তু আমাদের মুক্তি হয়নি। আমরা এখানে যন্ত্রণায় আছি। আমাদের বড্ড ক্ষুধা। আমরা নিজেদের ক্ষুধা নিবৃত্তির জন্য পশু পাখিদের ধরে খাচ্ছি। আমাদের আমাদের শান্তি দিন, আমাদের মুক্তি দিন, এই অতৃপ্ত জীবন থেকে আমাদের মুক্তি দিন।
তাই হবে, কাল সকালের মধ্যে তোদের আত্মার মুক্তি ঘটবে। ঠাকুরমশাই কিছুক্ষণের মধ্যে শুকনো কাঠ, বেলপাতা এইসব জোগাড় করে হোম যজ্ঞ শুরু করেন। আস্তে আস্তে লতা আর মালার অতৃপ্ত আত্মা বাতাসে মিশিয়ে যায়। এদিকে সকাল হয়ে আসে। সারা রাত ঠাকুরমশাই বাড়িতে ফেরেননি। তা দেখে বিভূতি আর বিভূতির ছোট কাকা বেরিয়ে পড়ে তাকে খুঁজতে। দূর থেকে দেখতে পায় ঠাকুরমশাই ফিরে আসছেন। আরে ঠাকুরমশাই, আপনি কোথায় ছিলেন সারা রাত? আহা, অসুবিধে নেই, বাড়িতে চলো, গিয়ে বলছি সব কথা। বাড়ি ফিরে আসে তিনজনেই। ঘরের বারান্দায় বসে ঠাকুরমশাই।
তাদের গত রাতের সমস্ত ঘটনার কথা খুলে বলেন। তা শুনে ছোট কাকা বলে,
সত্যি তো, খিদের জন্য করা চুরি কখনো চুরি হতেই পারে না। কিন্তু ওরা এত কষ্ট পেয়ে মারা গেছে শুনে খুব খারাপ লাগছে।
ওদের আত্মার শান্তি ঘটেছে, কিন্তু ওদের মৃতদেহ ওখান থেকে বার করে আমাদের সৎকার করতে হবে। আপনি কিছু লোক জোগাড় করুন আর আমার সাথে একটু চলুন। গ্রামের কিছু লোক, বিভূতি আর বিভূতির ছোট কাকা চলল জঙ্গলের ভেতরে। জঙ্গলের ভেতরে কোথায় মৃতদেহকে রাখা হয়েছে কেউই তা জানত না। পুরো জঙ্গলটা খোঁজাও খুবই কষ্টকর। ঠাকুর মশাইয়ের হাতে একটা ছোট্ট লেবু ছিল। মন্ত্র পড়ে লেবুটিকে মাটিতে গড়িয়ে দেন। জঙ্গলের ঝোপ ঝাড় পেরিয়ে লেবু গড়িয়ে যেতে যেতে একটা জায়গায় গিয়ে থেমে যায়, আর সঙ্গে সঙ্গে লেবুটা লাল বর্ণ হয়ে যায়। এই জায়গায় খনন করো, এখানেই আছে ওই দুই মেয়ের মৃতদেহ, যেটা আমাদের সৎকার করতে হবে। সত্যি মাটি খুঁড়তে সেখান থেকে বেরিয়ে আসে দুটো মেয়ের অর্ধ পচনযুক্ত দেহ। সবাই অবাক হয়ে যায়, ঠাকুর মশাইয়ের দিকে তাকিয়ে থাকে। ঠাকুর মশাইয়ের অলৌকিক শক্তি দেখে সবাই অবাক হয়। সূর্য অস্ত যাওয়ার আগে মেয়ে দুটোর মৃতদেহ সৎকারের ব্যবস্থা করা হলো।